জামরুল, এতদিন কই ছিলি রে তুই? তোর খুঁজে পাইলাম না তা 5 মাস ধরিয়া।
বাইরে তো দিন না জ্বালা ভাই, ফলাইছিলাম ভাই।
তা কি আবার আইছস?
আবার আইছি, এখন কি করব?
এখন কি করবি? কাজ জানোস না, মিস্ত্রি কাজ, সেটা করবি?
মিস্ত্রি কাজ তো ভাই এখন মানুষে করাইলেছে না করুম, মানুষে তো জানে কি আবার পলায় যাবো গা।
<laughs> তো তো বিপদে আছিস না?
হ্যাঁ, অনেক বিপদে আছি ভাই। কাম কাজ থাকলে ভাই দিয়ে আমরা কাম কাজ করুম নি।
আচ্ছা, তো দর্শক জানা দিব মানে, যেন কাম কাজ থাকলে তো নাম্বার দিয়ে দিব মানে, এই নাম্বারে যোগাযোগ করবো না তোর লগে।
হ্যাঁ ভাই।
মিস্ত্রি কাজই তো।
অনেক ভালো হবে ভাই।
রাজমিস্ত্রি না?
হ্যাঁ, রাজমিস্ত্রি।
ঠিক আছে, রাজমিস্ত্রির কাজ। হ্যাঁ, কি মিস্ত্রি? না, রড মিস্ত্রি, তারপর রাজমিস্ত্রি সব কাজই জানে। দর্শক বিন্দুরা, এই সেই জামিরুল মাঝখানে সেই 7 মাস ধরে হারাই গেছিল। তাই সবাই বাড়ির কাজকর্ম ধরছেন, হ্যাঁ, কেউ যদি কাজকর্ম করান তাহলে যে জামরুল আছে তার নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করেন, ভালো কাজ জানে সে। হ্যাঁ, আবার কিছুদিন পর পর আবার পলায়, এটা সমস্যা নাই।
না ভাই, আর পলাবো না ভাই।
আর পলাবি না, না?
না, আর পলাবো না।
আচ্ছা, ঠিক আছে।